মক্কার গরম বালুতে একজন ক্রীতদাসকে চিৎ করে ফেলে রাখা হয়েছে। তার গায়ের ওপর রাখা হয়েছে বিশাল পাথর। গরমে পাথরটিও যেন আগুনের মতো জ্বলছে। চারপাশে থাকা কাফেররা চাপ দিচ্ছে, বল, লাত উজ্জা বড়। কিন্তু সেই ক্রীতদাস শুধু এক কথাই বলে যাচ্ছেন, আহাদ, আহাদ, অর্থাৎ এক, একমাত্র আল্লাহ। এই ক্রীতদাস ছিলেন হজরত বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন একজন কৃষ্ণাঙ্গ ক্রীতদাস। ইসলাম গ্রহণ করার পর তার ওপর নামিয়ে আনা হয় অমানবিক নির্যাতন। কিন্তু তার হৃদয়ে ছিল শুধু একটাই শব্দ, আল্লাহ। উমাইয়া ইবনে খালাফ তার গায়ের উপর পাথর রেখে বলতো, তুই যদি ফিরে না আসিস তবে তোকে এখানেই মেরে ফেলব। কিন্তু বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু মুখ থেকে আর কিছুই বের করতেন না, শুধু বারবার বলতেন, আহাদ, আহাদ। এই ধৈর্য, এই ঈমান দেখে অবশেষে হজরত আবু বাকর রদিয়াল্লাহু আনহু এসে তাকে মুক্ত করে দেন, কিনে নেন তাকে, দেন স্বাধীনতা। এই সেই বেলাল যার কণ্ঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন আজান শুনতে। এই সেই বেলাল যার পায়ের ধ্বনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে শুনেছিলেন।